তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
বাবা।
আমি তো দেখেছি কত না স্বপ্ন পুকুরেই ঝরে যায়, শুকনো পাতার মুড়মুড়ে বাজে কত সুর বেদনায়।
বেশ বেশ। আহা।
আকাশে বাতাসে শয়ন স্বপনে ঈশ্বর হয়ে রয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে।
বেশ বেশ।
কেউ তো বোঝে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনীর বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারণ।
Bye bye.
ওই ভাই, হ্যাঁ, ভাই, দেখতে আমার সারা দেহ দেহ গো মাটি, ও মা, এই চোখ দুটি আছে ভাই সবাই।
নাও, আমিনুর, আমিনুর।
নয়।
তুমি বানান করে গাও, না পারলে গাইতেই হবে বন্ধু, না গাইলে হবে না। এই সাউন্ড দিয়ে না, সাউন্ড দিয়ে না। আরে ভাই, গান না, আপনি তো আর করছি না যে মঞ্চে উঠে গান বা প্লেব্যাক সিঙ্গার গাতে করছি না, গাবেন লোকাল।
ঠিক আছে গো।
হ্যাঁ হ্যাঁ, আপনার সবচেয়ে পছন্দের গান।
যে কোনো গান আপনার যেটা বাথরুমের গান।
ভাই কি অপমান করে ভাই তুমি গাও।
গান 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 গান, শিগগিরই শিগগিরই।
না না না।
আরে
না না, তুমি গাও, আমি লাস্টে।
না, তুমি তুমি নিঠুয়া পাতারে গাও,
দাও। না।
গাও। তুমি কি মেয়ে মানুষ, লজ্জা হচ্ছে কেন এরকম করে?
না, লজ্জার কি আছে?
তাহলে গাও, বেড়া মানুষের মধ্যে একটা ঝাড়ি দিয়ে গায়ে দাও।
এই গান গাও না। ধরো। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বেশ বেশ।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম।
ওহো,
আহা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বেশ বেশ। গান গাইতে গেলে তো লিরিক্স, এই গানটা আমার আগে থেকেও ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, ওদের আছে ক্লিনিক আর চেম্বার। ও ডাক্তার, তুমি এমবিবিএস নও, এফআরসিএস নও, নয় কোনো, ভুলে গেছি।
ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী, সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি। এই গ্রামে ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি গো ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি গো ময়নামতির স্মৃতি।
চলুন না একদিন 5টা বাজে একটা আড্ডা।
ভাই গান।